ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যার যেটা ভালো লাগে, আমি যখন খুসুসি তেলাওয়াত শুনতে যাই তখন যার যেটা ভালো সুর, যার যেটা গলার সাথে মানায়, অর্থাৎ যার যেটা ভালো লাগে, যেটা বেশি পারেন, এটা দিয়ে তো শুনাইছেন। আমি আপত্তি করছি? আমি কি যে কোনো কারি সাহেব হোক, হুজুর হোক, আপনাদেরকে আপত্তি করছে কখনো? কখনো কিছু বলছে? হ্যাঁ, বাধা দিছে না, এই সুরে পড়তেই হবে বাধ্যতামূলক। তো আপনার যেটা ভালো লাগে সেটা শিখবেন, যেটা ভালো লাগবে সেটা দিয়ে কি করবেন, শোনাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা নামাজের দুই তিন দুই একটা সুর পড়ি ইনশাল্লাহ, হ্যাঁ? তারপর ছুটি হবে আপনাদের। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নরমাল থেকে শুরু করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়েন, এইটার ভিতরে আরো আবেগ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। وقيضنا لهم قرناء فزينوا لهم ما بين أيديهم وما خلفهم। শুনেন, وقيضنا لهم قرناء فزينوا لهم ما بين أيديهم وما خلفهم আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের, এই সুরটা আপনারা মনে প্র্যাকটিস হয় নাই তো, এই জন্য এই সুরটা খুব আবেগ, আপনারা রেকর্ড করে রাখতে পারেন, পরে প্র্যাকটিস করেন দরকার হলে। এইটাই মাসারি একটা সুর, কথা বুঝতে পারছেন? মাসারি একটা আবেগময় আরেকটা সুর, যেমন মাসা, হ্যাঁ এটা না হাওয়ানতে পরে। আচ্ছা, আউযু বিল না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আরেকটা সুর, এটা আরেকটা সুর। মাসারি ব্যক্তি একটা নাম, মাসারি কি এটা ব্যক্তির নাম, আপনাদেরকে বুঝাইলাম। খলিল আল হুসারি একটা ব্যক্তির নাম, কিন্তু উনি অনেক লাহানে কি পড়ে না পড়ে। আচ্ছা আচ্ছা, আমরা এই নামাজের এটাটা আগে শেষ করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। وقيضنا لهم قرناء فزينوا لهم ما بين أيديهم وما خلفهم وما خلفهم وحق عليهم القول في أمم قد خلت من قبلهم من الجن والإنس إنهم كانوا خاسرين. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون। এই তেলাওয়াতগুলো আপনারা, আমি অল্পর ভিতরে পড়ছি তো তাই বেশি কি পড়ছি, আপনারা এক পৃষ্ঠা যখন পড়বেন আরো কম বেশি গ্যাপ গ্যাপ দিয়ে টান দিবেন, টান দিবেন পুরো পৃষ্ঠা দুই থেকে তিনটা, মানে হাই স্কেল, মানে জবাবুল জবাব, ঠিক আছে? বাকিটার এক। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এটা যত আবেগ দিয়ে পড়বেন তত ভালো লাগবে, ঠিক আছে? এটা নামাজের ভিতরে, নামাজের ভিতরে আমরা এগুলা তেলাওয়াত, তাই না? আরো আছে যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইসব তেলাওয়াত নামাজে পড়লে ভালো লাগবে, কথা বুঝতে পারছেন? আমরা যে আইয়ুবি পড়ছি এগুলা নামাজে কম পড়াই ভালো আর কি। আইয়ুবি যে পড়লাম, তারপর কি ওই যে বায়াতি পড়তে পারেন, কারণ বেশি ধীরে ধীরে পড়লে নামাজে আবার কি কেমন যেন মনে হয় যে অনেক সময়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে অনেক ধীরে ধীরে মনে হয়, বুঝেন না? এটা এমনি প্রোগ্রামে বা নামাজের ক্ষেত্রে আপনারা এইসব তেলাওয়াত কি করতে পারেন, ফলো করতে পারেন, বুঝতে পারছেন কি? এই যে এটা, এটা এই যে মাত্র বললাম, এটা রস্তের অন্তর্ভুক্ত, এটা নিজের মতো করে আমি কি করছি পড়তেছি কথা। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। এইসব পড়া নামাজে এই যে পড়লাম, আমি আমার মতো নিজের মতো করে কি করছি, উপস্থাপন করছি। আগেরটা কিন্তু নিজের মতো চাইলেও অনেক কিছু সম্ভব না, কিন্তু এটা আমি রাস্তের ভিতরে কি করছি একটু স্পিডে, ওই যে আরকানি, আরকানি দেখেন না, আরকানি তেলাওয়াত শুনেন না, ওই তেলাওয়াতেই তো আমরা এই যে সালেম তাকরিম মামুন ভাই ওরা কি করছে রস্ত্রে ধীরে ধীরে পইরা ওইটারে কি করছে আপডেট করছে, মানে একটু সুন্দর করছে, কথা বুঝছেন না, মানে ধীরে ধীরে পড়ছে। বাংলাদেশে যেটা প্রচলন হয় চলতেছে, যাক মাশাল্লাহ। তো চেষ্টা করতে থাকেন ইনশাল্লাহ। সুরের অভাব নাই, সুরের কি অভাব আছে? যত শিখবেন তত ভালো লাগবে। আজকে এই সুরে মাগরিবের নামাজ পড়াইলেন, এশার নামাজ পড়াইছেন অন্য সুরে, দেখবেন যে আপনার পিছনে দুই না, ওইটা দুনিয়ার হাইসিয়ত বলতেছি, দুনিয়ার মানে পিছনে মুক্তাদিরা অনেক কিরে ইমাম সাহেবকে দুইজন না একই ব্যক্তি দুই কণ্ঠে পড়তেছে, তখন একটা অন্যরকম না, তখন প্রশংসা করবে। এই প্রশংসাই তো নিজের ভিতরে অন্যরকম একটা কি হইতে পারে। অনেকে বলবে এই প্রশংসার জন্য আল্লাহর কালাম সুন্দর করছে। আরে ভাই, তেলাওয়াত সুন্দর করা তো তোমার জন্য ফরজ ভাই, এখন কোরআনের হাফেজ, তুমি অশুদ্ধ করে তেলাওয়াত করতেছো, তুমি আবার এনে বড় বড় কথা বলতেছো যে তেলাওয়াত সুন্দর করছে মানুষের শোনানোর জন্য। মানুষের শোনানোর জন্য এটা কে না করে? এটা তো দুনিয়ার সবাই করে, বড় বড় বুজুর্গরাও। বাস্তব যেটা এখন হচ্ছে কি আমাদের ভিতর খালিস, দিলটা একেবারে, কথা বুঝছেন নাই, একেবারে পরিষ্কার থাকবে আল্লাহর জন্য। বাকিটা এখন যদি এখন আমরা নামাজে দাঁড়াইছি, আল্লাহর তাকবিরে উলা দিয়া কি একেবারে নামাজে দাঁড়ায় গেছে আল্লাহর সামনে। পরবর্তী টাইম যখন তেলাওয়াত করবেন, তেলাওয়াতের ভিতরে যেন এত এত মদ মাধুর্যতা থাকে যে পিছনে মুক্তাদিরা যেন তাহলে নামাজ পড়ে শান্তি পায়, আহ তৃপ্তি পায়, চোখের পানি আসে, তাইলে গিয়া মনে করবেন যে না ঠিক আছে, নামাজ পড়ে শান্তি পাচ্ছে মানুষ। এই যে এসি লাগানোর পর মানুষ এসব যেসব মসজিদে এসি আছে সেসব মসজিদে মুসল্লিরা কেন বেশি যায়? শান্তি পায় নামাজ পড়ে। বাস্তব এখনকার পরিস্থিতিতে গরমে এই পরিমাণ যে এসি ছাড়া আসা প্রচলন যেটা চলে, এমনকি আপডেট ধরনের তেলাওয়াত চায় সবাই, সেইভাবে শিখবো আমরা, আমরা পড়বো। এখন যদি আরেকজন বুজুর্গ হইয়া বলে যে মানুষদেরকে দেখানোর জন্য, তাহলে আপনিই পড়ান নামাজ। আচ্ছা, তো ভালো থাকেন, দুয়ার দরখাস্ত, দেখা হবে ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচায়। আসি তো দেখা হবে। আজকে হয়তো আপনাদের মাগরিবের পরে।